আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। ভিউয়ার্স, একটা ভিডিও বানাতে আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়। একমাত্র যারা ভিডিও বানান, যারা এই ধরনের ভিডিও করেন, তারাই জানে যে আসলে কতটা কষ্ট হয়। সো আমাদের কষ্টের কথা বিবেচনা করে হলো প্লিজ যারা ভিডিওতে ক্লিক করেছেন একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে কিছু আছে ব্লক প্রিন্টের শাড়ি, কিছু আছে জর্জেট শাড়ি, কিছু আছে কাতান শাড়ি। এছাড়াও আপনারা বিভিন্ন টাইপের শাড়ি পেয়ে যাচ্ছেন, একদম কটন থেকে শুরু করে জর্জেট, কাতান সব ধরনের শাড়ি পেয়ে যাচ্ছেন। এছাড়াও জামদানি শাড়িও আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যেমনটা পছন্দ সেটাই নিতে পারেন। কেউ হয়তো কাতান পছন্দ করেন, কেউ জামদানি পছন্দ করেন, আবার কেউ বা হয়তো কটন পছন্দ করেন। তাই আমি মিক্সড কালেকশন নিয়ে এসেছি। তাই আপনাদের পছন্দ মতো এবং আপনাদের যেটা বাজেট ফ্রেন্ডলি মনে হয় ওইটাই নিতে পারেন। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, আর এগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এগুলো ম্যাক এগুলোর ম্যাক্সিমাম শাড়িরই কিন্তু আরও কয়েকটা কালার আছে, তো এক ভিডিওতে তো সব আনা পসিবল না, যার কারণে আমি জাস্ট একটা দুইটা করে কালার দিয়ে দিয়েছি। যদি আপনাদের অন্যান্য কালারও দেখতে ইচ্ছে করে তাহলে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জিজ্ঞেস করলে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।